আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আলু দিয়ে একটি চিপস বানাবো। খেতে যে এত দারুণ লাগে, না খেলে বুঝতে পারা যায় না। তাই এখানে আলুটা আমি হাত দিয়েই মথে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার দিয়ে পাতলা করে গুলিয়ে নিতে পারেন। আমার হাতে ব্লেন্ডার নাই সেজন্য। এখন আমি একটা পাত্রের মধ্যে আলুগুলো নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব এখন পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে আবারও আমি হাত দিয়ে গুলিয়ে নিব। আর ভিতরে যে দানা দানা ভাবটা যদি থাকে, সেই দানাটা পরে আবার মাথার মধ্যে ওটা ঠিক হয়ে যাবে। এখন দেখুন এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। একটু ঘনত্বটা বেশি সেজন্য আবার একটু দিলাম। এখন এটা চুলায় বসিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে দিলাম। আর কালারফুল করার জন্য একটু হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিলাম কালো জিরে আর একটু চিলি ফ্লেক্স। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন বলক এসে গেছে, পরিমাণ মতন একটু দিয়ে দিব ধনিয়া পাতা, যাতে দেখতে খুব সুন্দর দেখা যায়। ধনিয়া পাতা দেওয়ার পর দিয়ে দিব সুজি। এখানে আপনারা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তা আমি সুজিটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটা সিদ্ধ করে নিব। দেখুন সিদ্ধ কিন্তু হয়ে গেছে, ঘনত্বটাও পারফেক্ট হয়েছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করতে দিব। আর খুরচুন দিয়েও খুব ভালো করে মথে নিয়েছি। আর দেখুন ঠান্ডা কিন্তু হয়ে গেছে। এখন হাতে একটু তেল মেখে আমি এটা ভালো করে মথে নিব। আর এই গোলাটা কিন্তু ভালো করেই মথে নিতে হবে, তা না হলে যদি ভিতরে আলুর দানা ভাবটা থাকে তাহলে কিন্তু একটু অসুবিধা হবে। সেজন্য বললাম আপনারা ব্লেন্ডার করে নেবেন, ব্লেন্ডার করলে খুব ভালো হয়। দেখুন এইভাবে মথে নিলাম। এখন আমি একটা গোল আকারের রুটির মতো গোলা নিয়ে নিব। এখন এটা একটু ভালো করে আবারও মথে নিয়ে আর ফিরির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি একটু আটা দিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে চালের গুঁড়ো নিতে পারেন। আমি এখানে ময়দাটা নিয়েছি। এখন এটা এইভাবে কেটে নিলাম, বানিয়ে নিলাম। এখন আমি চারোদিক থেকে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিব, যাতে চিপসটা বা নাস্তাটা দেখতে সুন্দর দেখা যায়। কিন্তু মাপঝোপ করার আমার মনে হয় না এই লাগ দরকার আছে। মাপতে গেলে দেখা যায় অনেক সময় লাগে। তাই আমি এইভাবে স্কোয়ারভাবেই কেটে নিলাম ছুরি দিয়ে। দেখুন ছুরি দিয়ে সবগুলো কেটে নিলাম। এভাবে সবগুলো বানিয়ে নিব। তারপরে নিয়ে যাব চুলায়।
আর চুলায় ভাজতে থাকবো। দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটু আটার গোলা ফেলে দিলাম। দেখলাম তেলটা গরম হয়েছে কি না। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিপসগুলো বা নাস্তাগুলো ভেজে নেব, এক এক করে দিয়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, চার থেকে পাঁচটা দিলেই এনাফ, এর বেশি লাগবে না। আর যে আপনারা যদি বেশি তেল দেন তাহলে বেশি দিতে পারবেন তেলের অনুযায়ী। দেখুন এইভাবেই লাল করে ভেজে নিলাম। এভাবে কিন্তু সবগুলো নাস্তা ভেজে নিব। আলুর চিপস বলুন বা নাস্তা বলুন, যেটাই বলুন। দেখুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে নাস্তাটা বলুন, কালারফুল। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং পুরানো বন্ধু নতুনদের, পুরানো বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর নতুন নতুন বন্ধুরা যারা ভিডিওটি দেখবেন তারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবাই। আমিও সবার সাথে একসাথে আছি।